দেখুন আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরা আরেকটা গরু কিনছি আমাদের খামারের জন্য। নাম রাখছি, ওর নাম রাখছি সুখী। ও যে খামারে আসলো সেই খামারে ওর নাম আসলো, অনেক দুঃখ কষ্টে আসলো, ঠিক আছে। আর সেই খামারের তারা অনেক টাকা পয়সা থাকতেও তারা অনেক সুন্দরভাবে পরিবেশে রাখে নাই, গরুকে দুঃখ কষ্ট ভিতরে রাখছে। দেখো আমাদের গরু আমাদের বাড়ির উদ্দেশ্যে যাবে। এখন আমাদের বাড়ির যাওয়ার রাস্তার ব্যবস্থাটা
টান দাও, টান দাও। হুম,
লালটা থেকে মুখ দিয়ে দাও। আচ্ছা, লালটা দিয়ে স্টাপ দিয়ে রাখবো, বুঝছো? স্টাপ দিয়ে দিয়ে মিলিয়ে দেবা। দেখি ওটা আমি কাটবো না। এই যে হ্যাঁ, এটা দিলে স্টাপ থাকবো।
এটা
আবার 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 দেখা যায়, হ্যাঁ স্টাপ করে রাখবো।
এখন এখন কি এখন স্টপ করে রাখবো?
আবার যখন যামু তখন এভাবে ভিডিওটা মিলেবো। আবার আস্তে আস্তে নাও, আস্তে আস্তে নাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ,
ধরে রাখো, ধরে রাখো ভালো করে টান দিয়া।
এই এই সিটটা আসো, এই সিটটা আসো, হ্যাঁ এই সিটটা আসো, এই সিটটা আসো, আসো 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 আসো। ও বাবা, ও বাবা, আসো আসো আসো। ও বাবা, গলা রশি এত ছোট করে রাখছে। দেখুন ইতিমধ্যে আমাদের গরু আমাদের বাসায় চলে যাচ্ছে আল্লাহর রহমতে। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আমাদের খামারের দ্বিতীয় গরু। সামনে যাই করো, সামনে যাই স্বপ্ন। এই গরু আল্লাহ বাঁচাইলে আপনাদের দোয়া গরু উটের মতন লম্বা হবে, বিশাল লম্বা হবে, ঠিক আছে? অনেক দুধ দেবে, দোয়া করবেন। দেখুন গরু এখনো দাঁত হয় নাই, গরু লম্বা জাতের গরু। গরু এই সাইডে যাবে না, ওই সাইডে পারাইতে পারবে না,
না, মনে হয় না, জানি জানি না।
ওই সাইডে রিক্স হয়েছে।